শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর আমার সঙ্গে রয়েছে Ajuba Rahman laskar. ইনি অভিযোগ করছেন যে ক্যানিং পূর্ব বিধানসভার বারো নম্বর গ্রামে তিনি এক বিঘে জায়গা কেনেন এবং সেই জায়গার তৃণমূল নেতা Nazrul gayan এনার কাছ থেকে পঁচিশ হাজার টাকা দাবি করে। যথাসম্ভব তিনি সেই পঁচিশ হাজার টাকা তাকে দেয়। পরবর্তীকালে সেই জায়গায় যখন তিনি ঘর বা পাঁচিল দিতে যায়, তার কাছ থেকে আবার টাকার দাবি করা হয়। এবারে টাকাটা ডবল পঞ্চাশ হাজার। এনার বক্তব্য হচ্ছে যে পঁচিশ হাজার চেয়েছিল দিয়েছি, পঞ্চাশ হাজার চাইলে দেবো, পরবর্তীকালে আরও বেশি চাইতে পারে। ইনি কিন্তু আইনের সাহায্য নেয়, জীবনতলা থানা সহ বেশ কয়েকজন নেতাদের কাছে যায়, কিন্তু কোনো সুরাহা হয়নি। না হওয়ার কারণে ইনি কিন্তু আপনারা আপনাদেরকে দেখিয়েছি, ইনি কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে মামলা করেন। ইনি কি মামলা করেছেন না করেছেন সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন। আজকে নতুন করে আবার এনার কি বক্তব্য রয়েছে আমরা এনার কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব। তো আবার আজকে নতুন করে আপনার কি বক্তব্য আছে সেটা যদি একটু আমার দর্শকদের জন্য একটু যদি খুলে সংক্ষেপে বলেন।
আমি এম এস কন্ট্রাকশনের একজন প্রোভাইডার, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর। এই বিষয় নিয়ে কিছু কিছু রাজনৈতিক নেতা আমাকে ফোন করেছিল। ফোন করাইতে ও একটা কুখ্যাত মোস্তান, ও পুরো শয়তান চিটিংবাজ। এই করে দু হাজার পাঁচ সাল থেকে সমস্ত লোকের কাছে চিটিংবাজি আর তোলাবাজি করে খেয়ে খেয়ে ও পুরো সর্বনাশী জালিতাল।
ও বলতে কার কথা বলতে?
হ্যাঁ, Nazrul gayan. ও হচ্ছে কে, তার মানে Nazrul gayan আর মোজাম গায়েন। মোজাম গায়েনের প্রতি ব্যাপক মারধর, ও মেশিন সামনে ধরা পড়েছিল। এমনকি ওখানকার একটা নিরহ মানুষ, তার নাম হলো মনসুর গায়েন, তার মেরে তার পায়েতে খেজুর কাটা ফুটিয়ে ফুটিয়ে রেখে দিয়েছে। তার না খেয়ে তার সেই বিষয়টা নিয়ে দু হাজার আট সালে ও হসপিটালে ভর্তি ছিল মনসুর গায়েন। এত মারা মেরেছে ওই Nazrul gayan.
কে মেরেছে?
ও একটা ও কারণ যে সবাই তোলাবাজি করে খাবে না, না কি তোমার সবাই, আমি আমি নিজে একা কি তোলাবাজি করে খাবো, একা দাদাগিরি মারবো, তার মানে ও এক নম্বর ইন্টারন্যাশনাল চিটিং বাস, যাকে বলা হয় ইন্টারন্যাশনাল ফক্কর, বলা হয় কাঠমানি।
কারণ কি?
ইতিহাস ক্যানিং পূর্বর পাক্কা তো কাঠমানি থাকতো ওই একটা সন্ত্রাস, তার নাম হলো Nazrul gayan.
না, আপনি আপনি এলাকার যে নেতা এবং ক্যানিং পূর্বের বিধায়ক, তেনাকে আপনি বিষয়টাকে জানিয়েছেন?
আমি আমাদের ক্যানিং তামলদাহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজিম আলী ও তামলদাহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুভাষ পুরকায়েতকে আমি জানিয়েছি।
তামুলদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজিম আলী বলেছে ও মালটা মারাক্ষর মাল, এই করে করে ও প্রচুর জায়গায় মালটা ভালো না, তুমি যেখানে আইনে গেছো আইনের বিষয় আমরা আর কোনো কিছু করতে পারবো না, আইনে গেছো আর ও মাল সাংঘাতিক মাল, ও মালের পাশে তোমরা কেন মেশো।
আচ্ছা, বিধায়ক সাহেব কি বলেছে?
দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যখন ওই সন্ত্রাস ওই চিটিং বাস্তার নামে আমি যখন এসপি সাহেবের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, কলকাতা সিআইডির কাছে, মাননীয় রাজ্যপালের কাছে, এমনকি আমি পুলিশ কমিশনের কাছে, কলকাতা ডিজির কাছে আমি কমপ্লেন করেছি। কমপ্লেন করা থেকে দশ দশ দু হাজার বাইশ ছটায় এক মিনিটে আমাকে ফোন করে বলে, মামু যা হয়েছে হয়েছে, তুমি মিলে আমি আপোষ করে নিচ্ছি।
তোমার নাম কি মামু?
হ্যাঁ, ওর ওর নাম হলো Nazrul gayan, আমার নাম হলো Ajuba Rahman.
তাহলে মামু বলছেন
আহা, আমি গভর্নমেন্টের কন্ট্রাক্টর। ও আমাকে মামু বলে ফোন করেছে। এবার ফোন করে ও বলছে যা হয়ে গেছে গেছে, তুমি আমি ঠিক থাকি। সেখান থেকে দশ দশ দু হাজার বাইশ থেকে তোমার বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ঠিক ছিল, ঠিক ছিল বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ঠিক ছিল। ওই সন্ত্রাসটা আমি যখন ক্যানিং পূর্ব বারো নম্বর নলকরা উত্তর পাদিখালি পিন নম্বর চুয়াত্তর তেত্রিশ ছিয়াত্তর, যখন আমি একটা জায়গা কিনে বিল্ডিং কানেক্টর, আমি একজন গভর্নমেন্টের কন্ট্রাক্টর, বিল্ডিং কানেক্টাশনের মালজাল রাখার জন্য যখন একটা একটা শেড তৈরি করছি, একটা বাড়ি তৈরি করছি, ওই চিটিং মাছটা, ও একটা পাক্কা চিটিং মাছ, পাক্কা আবুজেল মার্কা শয়তান, ওই আমার কাছে পঁচিশ হাজার টাকা চেয়েছে। এমনকি পঁচিশ হাজার টাকা না দিলি আমার ফের পঞ্চাশ হাজার টাকা না দিলি আমার আমার এবং আমার ডাইরেক্টর আক্তার গাজীকে পুরো মার্ডার করে দেবে। আমার ডাইরেক্টর আক্তার গাজী নিয়ে মাথা নিয়ে বল খেলা করবে। ওর বাড়ি ওখানটায়, যেখানে জায়গাটা কিনছি ওই ওখানে ওর বাড়ি, নলকড়ায় বাড়ি। বেচারিটা আমার কাছে কাজ কাম করে খায়, ও আমার কাছে কাজ করে, পুরো আমার যে বারো চোদ্দ জায়গা কাজ চলছে সে সাইডগুলো দেখাশোনা করে। এমনকি ও খুব সামান্য বেতন পায়, যা ওটা বিনেট পায় সেই পয়সা নিয়ে খায়। এবার ওর প্রথম জায়গাটা আক্তার গাজী কিনেছিল, ওর কাছে আমি নিয়েছি যে জায়গাটা নিয়ে দুজন মিলে একটা শেড তৈরি করবো। বেচারিটা ওর কাছে ওর বলছে টাকা না দিলে তো ডাইরেক্ট আক্তার গাজী যদি নল করে আসে ওকে মেরে মাথা নিয়ে ফুটবল খেলা করবো। পুরো সন্ত্রাস, ও একজন খুনি।
এনে আপনি যে কলকাতা হাইকোর্টে যে মামলা করেছেন, তা কোথায় এই এলাকার নেতারা ফোন করে কি বলছে?
হ্যাঁ, এলাকার নেতারা ফোন করে বলছে, যে মাননীয় সুভাষ পুরকাইত উপপ্রধান বলছে যে ওই Nazrul gayan হাতে পায়ে ধরছে, এটা কোনো মতে মিটে যাওয়া। আমি আমার বিজনেস পার্টনার ও হাইকোর্টের আইনজীবী শোকেশ দেবনাথের নির্দেশে, আমার উকিল সত্যনাথ ব্যানার্জির নির্দেশে আমি হাইকোর্টে মামলা হয়েছি। আমি হাইকোর্টে তোমার তোমার কি হাইকোর্টে কি মামলা করেছি, এক বিন্দু পিছোবো না।
এছাড়া আর কোনো যার নাম বললেন পুরকায়েত সাহেব ছাড়া আর কেউ আপনার ফোন টোন করেছিল?
না, পুরকের ছাড়া আরো বিশিষ্ট নেতারা ফোন করছে, সেই নেতাদের আমি একমাত্র সুভাষ পুরকে ছাড়া বাকি নেতাদের আমি হাইলাইট করতে পারছি না, নাম বলতে পারছি না।
নাম বলতে পারছি
কেন?
তাহলে এখন এখন আপনি কি করবেন?
আমি আইনে গেছি, ওই সন্ত্রাস, ওই কাটমানি, ও যা আমি যা করছি পুরো গ্রামের লোক খুশি আছে, পুরো গ্রামের লোক আমাকে ধন্যবাদ জানাচ্ছে।
এলাকার নেতারা যদি বলে যে আসুন বেশ মিটিয়ে মিউচুয়াল করে নি, তাতে আপনার অসুবিধা কোথায়? মিউচুয়ালটা করে নিলেই পারেন।
দু হাজার কুড়ি সালে পনেরোই এপ্রিল ওই সন্ত্রাসটা আমার সঙ্গে, তখন আমি গরিব ছিলাম, ধর করে আমাকে বাড়ি থেকে তেড়েছিল। দু হাজার কুড়ি সাল থেকে আমি তখন প্রধানের কাছে গিয়েছি, দু হাজার কুড়ি সালে আমি এমএলএর কাছে গিয়েছি, দু হাজার কুড়ি সালে আমি অঞ্চল সভাপতির কাছে গেছি, আমি কোনো সহারা পাইনি। এখন ওই যন্ত্রণা জালিমাল, চিটিংবাজ, ফক্কর, তার কাটা, ও জন্মের তার কাটা, ওকে আমি ছাড়বো না।
না, এ উনি ওই Nazrul gayan আপনাকে ফোন করেছে, ফোন নাম যোগাযোগ করেছিল?
Nazrul gayan ফোন করেছিল, আমি ফোন তুলিনি।
বুঝতে পারছি কি বল-
না, ও সন্ত্রাস, ও চিটিংবাজ, ও জন্মের তার কাটা, ও কত মানুষের জ্বালায়। ওর নিয়ে আমি হাইকোর্টে করছি, আমি ওকে চিটিংবাজ বলছি, আমি ওকে চিটিংবাজ বলছি।
এত এত এবারে এলাকার লোক কিছু বলে না, এলাকার লোক কিছু বলে না,
ও যদি না, ও এলাকার লোক, ওর এলাকার লোক, এলাকার লোক যদি কিছু বলে ও মেশিন দিয়ে ভয় দেখাবে।
না ওর এত সাহস, এত সাহস কেউ আছে না? না, ও- ওর পিছনে কি কেউ আছে নাকি?
ওর পিছনে চোর চোর, যাকে বলা হয় গুন্ডা, যাকে বলা হয় তোলাবাজ, যাকে বলা হয় চিটিংবাজ, যাকে বলা হয় ফক্কর, যাকে তার কাটা।
কোর্টে আবার কত কবে শুনানি আছে?
কোর্টে তিরিশে জানুয়ারি
তিরিশে জানুয়ারি আবার কোর্টে শুন-
ওর কোর্টে মামলা উঠবে।
ওকে হাজিরা দিতে বলেছে, ওকে
অবশ্যই কোর্ট সিদ্ধান্ত করেছে, কোর্ট ওকে নোটিশ করেছে।
কোর্ট নোটিশ করেছে।
হুম,
তাহলে তিরিশ তারিখে আবার দেখা হবে নাকি?
দেখা হবে।